আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমাদের ছাগলের ঘর। সেদিন বললাম যে আমাদের স্পেশাল ছাগলের ঘর আছে, সেটাই আজ আপনাদের দেখাবো। দেখেন, এরা হচ্ছে এ মশাই গেলান মানে বিলে গেছিলো, বিল থেকে খাওয়া দাওয়া করে পেট ভরে গেছে, একদম গুলুমুলু হয়ে আছে সবাই, সবার পেট ভরা। এখন মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো সেজন্য ওই ওদের বাসাতে ঢুকাবে। তো দেখেন ওরা সবাই ঢুকে গেছে, তো কিন্তু ওই একজন আছে দুষ্টু, একে আমরা বলি ডন। তো এ এসে ঝামেলা করছে, ওর দেখে এর মাও বাড়িয়ে গেছে, ওটা হচ্ছে ওর মা। তো হচ্ছে এদের ঢুকাই দিল, ঝামেলা করতেছে এরা, ঢুকবে না সেজন্যে। তো এবার হচ্ছে যে এদের দরজাটা লাগাই দেওয়া হলো। দেখেন দরজা লাগানো আপনাদের ভালো করে দেখাই দিই। তাকাচ্ছে, দেখেন কেমন করে তাকাচ্ছে শুধু, মানে একটু মশা, হ্যাঁ মানে আমরা রাত্রে কয়েল জ্বালাই দিই যেন এদের মশা না লাগে, কারণ ওদেরও তো কষ্ট হয় না, মশার কামড় কার সহ্য করতে ভালো লাগে। তো রাত্রেবেলা কয়েল দিই। তো এখন আপাতত দিব না, মানে এখন তো শীত, সেজন্যে তো সাইডে মানে আমাদের গ্রামের ভাষায় যেগুলো বলে চট, চট দিয়ে তাদের ঘরটা ঢেকে দিয়েছি। আর দেখেন এগুলো হচ্ছে তাদের জ্যাকেট, কোট, টাই যাকে বলে শীতের দিনের, মানে সবারই তো শীত লাগে সেজন্য ওদেরকেও। আর এটা আমাদের মুরগির।